একজন ভদ্রলোক একজন মহিলাকে পরিচয় করতে গিয়ে বললেন, ওনার মা আমার শাশুড়ির একমাত্র কন্যা। ভদ্রলোকটি মহিলার কে হন? ভদ্রলোকটি মহিলাটার কে হন? যে মহিলার কথা বলা হয়েছে সেই মহিলার কে হন ভদ্রলোকটি? যারা এখনও পর্যন্ত সেশনটা লাইক করোনি অবশ্যই সেশনটা লাইক করো। সেই সঙ্গে সবাইকে বলবো সবাই একটু সেশনটা শেয়ার করে দিও। চলো আনসার করো চটপট। আচ্ছা, কিছু জনের আনসার আসছে স্বামী, কিছু জনের আনসার আসছে বাবা, কে বলছে আবার আসামি। দেখো তাহলে এইখানে ধরো রয়েছে কি, ভদ্রলোকটি রয়েছে, এখানে ভদ্রলোকটি রয়েছে। সে যে মহিলাটার সঙ্গে পরিচয় করে দিতে চাইছে সেখানে কি বলছে, মহিলাকে পরিচয় করতে গিয়ে বললেন ওনার মা, এই যে মহিলার মা কে হন না আমার শাশুড়ির একমাত্র কন্যা। তাহলে এই ভদ্রলোকের যে শাশুড়ি, এই ভদ্রলোকের যে শাশুড়ি, এনার এখানে এক্স যা কিছুটা ধরে রাখো, এনার হচ্ছে একমাত্র কন্যা, ঠিক আছে, শাশুড়ির একমাত্র কন্যা। এই যে মহিলা ছিল তার মার কথা বলা হয়েছে, তার মা, মহিলার মা, ভদ্রলোকটির মা নয়, মহিলাটির মা হচ্ছেন ভদ্রলোকের শাশুড়ির একমাত্র কন্যা, ঠিক আছে। তার মানে কি হবে, যে মহিলার কথা বলা হয়েছে সেই মহিলার পিতা হবে, সেই মহিলাটার পিতা হবে, বাবা হবে, বাবা। যারা হাজব্যান্ড বলছিল সবারই ভুল। এ পিসি চলে এসছে, স্বামী হবে না, ঠিক করে দেখো, পিতা হবে, পিতা। মহিলার কথা বলা হয়েছে যে মহিলাটার সাথে পরিচয় করে দিতে চাইছেন সেখানে কি বলা হয়েছে, যে ভদ্রলোক একজন মহিলাকে পরিচয় করতে গিয়ে বললেন ওনার মা, কার মা? ওই মহিলার মা, ঠিক আছে। যে মহিলার কথা হচ্ছে ওনার মা মানে ওই মহিলাটার মা কে না আমার শাশুড়ির একমাত্র কন্যা। আচ্ছা, সেই ভদ্রলোকের শাশুড়ির একমাত্র কন্যা মানে কি, তার ওয়াইফ, ভদ্রলোকের ওয়াইফ বা তার স্ত্রী, আর তার মেয়ে হচ্ছে তো ওই মহিলাটা। তাহলে ওনার স্ত্রীর মেয়ে মানে কি তারও নিজেরও মেয়ে, তাহলে মহিলার ভদ্রলোকটা কে হবে? বাবা হয়ে যাবে, তাই না?
বাবা হবে, বাবা, স্বামী হবে না। এই পিসি চলে এসছে গো, যাই হোক এসছে। ক্লাস দেখে যদি ভালো টালো কিছু লাগে।